নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের পুরন পোলি করে দেখাবো। পুরান পুলি দারুণ একটা রেসিপি, খুব সুন্দর খেতে, ছোট বড় সবাইয়ের খুব পছন্দের একটা রেসিপি। তো এই রেসিপিটা আজকের আমি বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। তো এখানে দেখুন ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এবারে এই ডালটা আমি প্রথমে সিদ্ধ করে নেব। এটা ধুয়েও নিয়েছি আমি। একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দেবো একটু, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 4টে সিটি মেরে নেব, সিদ্ধ করে নেব ভালো করে। এবার আমি এখানে 2 কাপ আটা নিচ্ছি, গমের আটা, আর এখানে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো তেল দিয়ে দেবো। এখানে আপনারা ঘিও দিতে পারেন। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে প্রথমে। এবার এটা জল দিয়ে মেখে নেব। প্রয়োজন মতন জল দিয়ে এটা একটা নরম ডো বানিয়ে নিতে হবে। এটা মাখা হয়ে গেছে, এরকম নরম করে মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার ছেঁকে নেব। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো গুড় দিয়ে দেবো। এবার সিদ্ধ করে রাখা এই ডালটা দিয়ে দেবো। পুরো এই জলটা শুকিয়ে নেব। আর ডালগুলো পুরো এরকম ঘেঁটে ঘেঁটে দিতে হবে। আপনারা পারলে এটা মিক্সিতেও ঘেঁটে নিতে পারেন, মানে একটু বা শিলেও বেটে নিতে পারেন, কিন্তু এটা এমনিতেই হয়ে যাবে। এটা হয়ে গেছে, জল পুরো শুকিয়ে গেছে। এবারে এটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা পুরটা ভরবো। এটা ঠান্ডা করে নিয়েছি ডালটা, সিদ্ধ ডালটা। এবারে এটা আমরা একটু ভালো করে আবার মেখে নেব।
একটু বড় বড় করব রুটির থেকে। এবারে এটা আমরা প্রথমে বেলে নেব, বা এমনি বাটির মতন করে নিতে পারেন। তো আমি তেল দিয়ে বেলছি, আপনারা পারলে এটা আটা দিয়েও বেলতে পারেন। যেমন করে আপনারা আলু পরোটা বানান ঠিক সেইভাবে এটা করতে হবে, পুরটা ভরে নিতে হবে। এবার আমি এটা ঘি দিয়ে ভাজছি, আপনারা পারলে এটা তেল দিয়েও ভাজতে পারেন। এটা হয়ে গেল আমার। আরও একটা ভেজে দেখাচ্ছি। তো দেখুন কত সহজে এই পুরন পোলির রেসিপিটা হয়ে গেল। আর এই রেসিপিটা আপনারা ছোট বড় যাকেই দেবেন সবাইয়ের খুব পছন্দ হবে। এটা এমনি শুধু খাওয়া যায়, আবার চায়ের সাথেও আপনারা এটা খেতে পারেন, দারুণ খেতে লাগে। তো কেমন লেগেছে রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।